নমস্কার বন্ধুরা, Priyanka New recipe তে আজকে পাটিসাপটা রেসিপি হবে। খিরসার জন্য দুধ গরম করে নিব। দশ থেকে পনেরো মিনিট জাল করে নিব। দুধ ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, এখন নারকেল কুড়া দিয়ে দিব। নেড়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম। খেজুরের গুড় নিয়ে নিয়েছি, ভেঙে নিব এইভাবে। দিয়ে দিলাম, নেড়ে দিলাম। গুড় গলে গেছে, এতে চিনি দিয়ে দিলাম আধা বাটির মতন। আরও দশ মিনিট জাল করে নিব। এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, গুলিয়ে নিব, গুলিয়ে দিয়ে দিব। দিয়ে দিলাম, নেড়ে দিলাম। হয়ে গেল পাটিসাপটার খিরসা। এখন নামিয়ে নিব। এখানে খেজুর গুড় নিয়ে নিয়েছি, ভেঙে নিলাম। এখানে চিনি এক বাটির মতন নিয়ে নিলাম, খেজুর গুড় দিয়ে দিলাম। জল দিয়ে ভিজিয়ে সারা রাত রেখে দেব। সকাল হয়ে গেছে, গুড় আর চিনি ভালো করে গলে গেছে। এখানে ময়দা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি।
এখানে বাটিতে তেল আর কলার ডাইগা নিয়ে নিয়েছি। চিনি আর গুড় গলিয়ে নিব ভালো করে। এখানে ময়দা চেলে নিব। ময়দা দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এক কাপ মতন দুধ দিয়ে দিলাম। এখন অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটার বানানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কলা কলার ডাইগা দিয়ে এভাবে তেল ঘষে নিব। এখন এক হাতা করে দিয়ে দিব। এভাবে কড়াই ঘুরিয়ে নিব। এখন নারকেলের খিরসা দিয়ে দিব। এভাবে পিছিয়ে নিব। এইভাবে উল্টিয়ে দিব।
হয়ে গেল পাটিসাপটা। এইভাবেই বাকিগুলো ভেজে নিব।